চব্বিশের ভোটে দামামা বাজার অনেক আগেই জোট বাঁধার চেষ্টা শুরু করেছিল বিরোধীরা। যার হাত ধরে শুরু হয়েছিল উদ্যোগ, বিহারের মুখ্যমন্ত্রী সেই নীতিশ কুমারই এখন চলে এসেছেন বিজেপির পাশে। তামিলনাড়ু, মহারাষ্ট্র, দিল্লি, বিহার, উত্তরপ্রদেশ বাদ দিলে রাজ্যে রাজ্যে আদতে অস্তিত্বই নেই বিজেপি বিরোধী ইন্ডিয়া ব্লকের। পশ্চিমবঙ্গের কংগ্রেস কিংবা সিপিএম প্রথম থেকেই দূরত্ব রেখেছে তৃণমূলের থেকে। কিন্তু সভার পর সভায় মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন তিনি আছেন জোট ইন্ডিয়ায়, ক্ষমতায় আসবে জোট ইন্ডিয়া। কখনো বলছেন তিনি গড়ে দেবেন সরকার, সমর্থন দেবেন বাইরে থেকে, কখনো বলছেন বাংলাই নাকি নেতৃত্ব দেবে সেই সরকারের।
দিদি যেটা করবে সেটা হচ্ছে ইন্ডিয়া জোটকে ওখানে ক্ষমতায় এনে দেবে। আমরা এখান থেকে হেল্প করব, আমরা সবাইকে একসাথে নিয়ে ইন্ডিয়া জোটই জিতবে।
কিন্তু বাংলাতেই হতশ্রী দশা জোট ইন্ডিয়ার। সেভাবে জোট হয়নি কংগ্রেস সিপিএমেও, হয়েছে বোঝাপড়া। কিন্তু তৃণমূলের প্রশ্নে এক সুর অধীর সেলিমদের। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়ে দেওয়ার দাবি শুনে অধীর চৌধুরী প্রশ্ন তুলে দেন তৃণমূল নেত্রীর প্রকৃত অবস্থান নিয়েই।
अभी कह रहे कि तीन सौ पंद्रह पार कर जाएगी इंडिया गठबंधन। पहले कहते थे कि कांग्रेस से चालीस के ज्यादा सीट नहीं मिलने वाले, कांग्रेस पार्टी कांग्रेस पार्टी चालीस से ज्यादा सीट नहीं मिलेंगी, कांग्रेस पार्टी को नहीं मिलेंगे। अभी आप पलटी मारते हैं, जैसे कि नीतीश कुमार पलटी मारते हैं, आप भी पलटी मारने लगी हो। ये अंदर की बात क्या है, अंदर की राज क्या है? ये कभी हाँ कहते कभी ना कहते, कभी हाँ कभी ना का पीछे राज क्या है?
তাহলে কি চলছে ইন্ডিয়া ব্লকে? ক্ষমতায় আসার আশা নিয়েই জোট বাঁধা। ক্রমক্ষয়িষ্ণু কংগ্রেস হয়তো তাই সায় দিতে চাইছে না মমতাকে করা অধীরের নিশানাকে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের কথায় কে অধীর চৌধুরী, সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। খার্গেকে জবাব ফিরিয়ে দিতে দেরি করেননি অধীরও। সাফ বলে দেন তিনিও হাইকমান্ডের অংশ। রবিবারও বললেন পার্টিটাকে বাঁচানোর দায়িত্ব আমার।
বাংলায় দিদি জেলা সবাই অস্থির। এই আমার তো লড়াই করার লুকোচুরি নাই, যেটা ঘটনা সেটা বলেছি, বলছি, এখনো বলবো। পার্টিটাকে বাঁচানোর দায়িত্ব আমার। আমি কংগ্রেসের একজন কর্মী, আমি কংগ্রেসের একজন দায়িত্ব আছে রাজ্যে, আমার দায়িত্ব পার্টিটাকে বাঁচানো, সেই কাজ তো করতেই হবে। আমি ধর্মচ্যুত হতে পারবো না।
অধীরের কথাতেই স্পষ্ট, দলের সভাপতি হিসেবে মল্লিকার্জুন খার্গের দায়িত্ব যদি হয় দেশ রাজনীতিতে কংগ্রেসকে বাঁচানো, তবে প্রদেশ সভাপতি হিসেবে তাঁরও দায়িত্ব বঙ্গে কংগ্রেসকে বাঁচানো। অধীরের কথাতে ফের প্রমাণ হল দলের সভাপতি পদে যিনিই আসুন, গান্ধী পরিবার ছাড়া কাউকে মানে না কংগ্রেস। খার্গে যা বলেছেন সে কথা যদি বলতেন রাহুল কিংবা সোনিয়া, হয়তো জবাব এড়াতেন অধীর। ভোট ঘোষণার আগে কিছুদিনের জন্য চুপও ছিলেন অধীর, কিন্তু গান্ধী পরিবারকে জানিয়ে দিয়েছিলেন নিজের মমতা বিরোধী অবস্থানের কথা। রাহুলরা বাধ্য হয়েছেন অধীরের পথকে মেনে নিতে। অধীরের সমর্থনে গত দশই মে প্রচারেও আসার কথা ছিল রাহুল গান্ধীর।
রাহুলের অন্য কর্মসূচি থাকায় তাকে আধ ঘন্টার জন্য ব্যস্ত করতে চাননি অধীরই।
दस तारीख राहुल गांधी जी को न्योता दिया था, मांग किया था कि राहुल गांधी जी आप दस तारीख हमारा क्षेत्र में आइए। राहुल गांधी जी कह दिया ठीक है, ओके। फिर बाद में उनकी दफ्तर से मुझे फोन मिला कि दस तारीख के बजाय ग्यारह तारीख हो सकता, क्योंकि दस तारीख राहुल गांधी जी के दूसरे कहीं प्रोग्राम पहले ही उन्होंने दे चुके थे, लेकिन अब अगर आप कहोगे तो दूसरे प्रोग्राम कटौती करके आपको वहां जाना पड़ेगा। राहुल गांधी जाना चाहते हैं। मैंने उस समय कहा ठीक है, मैं इधर संभाल लूंगा, लेकिन ग्यारह तारीख क्योंकि हमारे प्रचार के अंतिम दिन थे ग्यारह तारीख, ग्यारह तारीख उनके आने की कोई जरूरत नहीं है।
খাড়গে অধীর বিরোধ কিংবা হাইকমান্ড অধীর দ্বন্দ্ব বলে যা সামনে আসছে তা আদতে মুখ আর মুখোশের লড়াই বলছে রাজনৈতিক মহল। বারবার শিবির বদলানো মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান নিয়ে দ্বন্দ্বে কংগ্রেস হাইকমান্ডও। কিন্তু তৃণমূলকে বিজেপির দিকে ঠেলে দেওয়ার দায়ভারটা নিতে চাইছে না গান্ধী পরিবার। বঙ্গে রাজনীতি করা অধীর চৌধুরীরা নেই সেসবের ভাবনায়। তাদের বিশ্বাস, সরকার যাদের, মমতা তাঁদের।
যত ইডি সিবিআই অরবিন্দ কেজরিওয়ালকে ধাওয়া করছে, জিজ্ঞাসাবাদ করছে, হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদ করছে, জেলে পুড়ছে, দিদিরও পাল্টিবাজি তখন ততটা বাড়ছে। এই পাল্টিবাজি করতে করতে দিদি লাস্টে বলেই দিল ইন্ডিয়া জোটের সঙ্গে আমি আর নেই। এটার মানেটা কি দিদিকে জিজ্ঞেস করুন।
রাগ ঢাক গুড়গুড়ে নেই অধীর রঞ্জন চৌধুরী, তিনি আছেন নিজের মেজাজেই। Calcutta news.